প্রেমিকার কাছ থেকে যা আশা করা যায় না তা নিখুঁতভাবে পাওয়া যায় এই কুকুরের কাছ থেকে। সত্যিকার অর্থে বাস্তবতা এটাই, এই ভালোবাসা বৃথা যায় না। আপনি একটা কুকুরকে ভালোবাসবেন, তাহলে দেখবেন যথাযথ মূল্যায়ন আপনি পাবেন। কিন্তু আপনি ভুল মানুষের পিছনে ছুটবেন, ঘুরবেন, সময় দিবেন, ইনভেস্ট করবেন, ফলাফল জিরো হবে। কিন্তু এখানে দেখুন, পক্ষান্তরে একটি কুকুর আপনাকে যে ভালোবাসা দেবে, সেই ভালোবাসায় আপনি সুখী হতে পারবেন। অন্ততপক্ষে প্রতারণার ভয়টা থাকবে না। দেখুন কতটুকু ভালোবাসলে এইভাবে বাইকের পিছনে তার প্রভুকে অনুসরণ করে আসতে থাকে।